এই মিউজিকটা যেটা কাজ করলাম আর কি স্যারের সাথে, সুধীর দত্ত প্রোডাকশন হাউস, তো স্যার মানে খুবই সাপোর্ট করেছিল। তো এটা কখনো ভাবতে পারিনি এত তাড়াতাড়ি করতে পারবো আমরা। তো দশ দিনের মধ্যে স্যার মানে টোটালি আমাকে ট্রেনিং করেছিল। তো আর আমাদের যিনি ম্যাডাম আছেন আর কি, দেবলীনা দত্ত, তো উনিও আর কি প্রচুর আমাকে সাপোর্ট করেছিল। তো সেই জন্যে এত বড় প্রোডাক্টটা করতে পেরেছি আর কি, প্রোডাকশানটা। তো
চলো, খুব ভালো। ওর সব থেকে হচ্ছে সরলতা আর একটা সুন্দর একটা মুচকি হাসি, যেটা আমার মনে হয় এই গানটার মধ্যে দেখলে সবার মন কেড়ে নেবে। সেটা নিয়েই আমি কিন্তু এই গানটা খুব তাড়াতাড়ি করেই বানিয়েছি এবং আমার মনে হয় ভালো লাগবে। আর ও একজন খুব ভালো মানুষ, ভালো ছেলে। আর ও কিন্তু যেটা আমি প্রথমেই বললাম, বিজনেস কিন্তু একটা ড্রাগন, যেটা ওর হি মানে ডায়মন্ডের উপরেও কাস্টমাইজ করে এবং দুবাইতে ওকে এক নামে চেনে।
এটা ভ্যালেন্টাইন্স ডে এর জন্যই করা, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষেই করা। শুধু তোর নামে নীল খামে, নীল খামটা এই জন্য কারণ ভ্যালেন্টাইন্স ডে শুধু প্রেমিক প্রেমিকা দিবস নয়, আমরা সবাই জানি সেন্ট ভ্যালেন্টাইনের সৃষ্টি করা। আমাদের ছোট্ট তবলচি এসে গেছে, where is Rupsa? আরেকজন ফ্যান্টাস্টিক সিঙ্গার আছে। হুম, মা মেয়ে, ভাই বোন, বান্ধবী বান্ধবী, বন্ধু বন্ধু, যে কেউ যে কারোর ভ্যালেন্টাইন হতে পারে, not necessarily লাল প্রেমের কালার, সেই জন্য আমরা নীল রংটা বেছে নিয়েছি। এবং ভ্যালেন্টাইন্স ডেতে কেউ প্রেম করে পালিয়ে যেতেই পারে আর কি, it's okay, সেই জন্য সেই জন্য চল পালাই।
আর তার জন্যই চল পালাই।
খালি আমার বয়সে তো ঠিক পালানোটা হয় না, তাই আমরা একজন ছোট্ট মেয়েকে বেছে নিয়েছি যাতে পালিয়ে যেতে পারে। আমরা এইসব কুবুদ্ধি দিচ্ছি লোকজনকে।
আচ্ছা, দাদার কাছে আসবে যে ভালোবাসার দিবসে এই যে কোথায় পালানো হচ্ছে সেটা যদি একটুখানি জানানো যায়।
এইসব কোথায় পালানো হচ্ছে বলে দাও।
যে যেখানে ভালো লাগবে আর কি সেখানেই পালাতে পারে। আপাতত আমি দুবাইয়ে যাচ্ছি।
দুবাই গেলে অনেক বেগ পেতে হবে।
আচ্ছা, এই সবার সঙ্গে কাজ করার অভিজ্ঞতাটা কেমন?
মানে কাজ করার অভিজ্ঞতা এত ভালো লেগেছে আর কি, কি বলবো, মানে এত বড় একটা ম্যাডামের সাথে কাজ করেছি দেবলীনা দত্ত, এটা আমি কোনোদিন ভাবতেই পারিনি স্বপ্নতে যে ইনার সাথে কাজ করব, মানে কাজ করতে মানে পারবো না, তো ম্যাডাম আমাকে বলছে যে করতেই হবে, ঠিক আছে। এই যে স্যার যে আমাদের মানে সুধীর দত্ত স্যার আছেন আর কি, তো ইনি আমাকে এমন ট্রেন্ড করেছেন কাজটার মধ্যে যেটা আমি কোনোদিন স্বপ্নতে ভাবতে পারিনি। দশ দিনের মধ্যে মানে রাত দিন এক করে যে এত মানে শিখিয়েছেন যে সত্যি আমার মানে মাথায় ছিল না যে, যে এরকম ধরনের আমরা করতে পারবো।
তোমরা দেখতেই পাচ্ছ ওর বাংলায় টান আছে, কমফোর্টেবল নয়, তৎসত্ত্বেও লিপসিঙ্ক করেছে দুটো গানের সঙ্গে, ভীষণ খাটে, ভীষণ খেটেছে এই পারফরমেন্সটার জন্য। Good boy.
মানে এই গানটা আমি কোনোদিন ভাবতে পারিনি যে এটা আমি মুখস্থ করতে পারবো। গানটা আমাকে স্যার সারা সারা রাত জেগে গানটা আমাকে।
আচ্ছা এবার তুমি হেসে দেখাও, হাসো ফুল ফ্লেজেড, হাসো হাসো, ওদিকে তাকিয়ে হাসো। এই গালে একটা টোল, এই গালে একটা toll, that's the speciality. কাশিতে শুট করেছি, কিন্তু যারা কাশিতে এই স্পটগুলো খুঁজে, মানে বহুজন আমাকে এটাও বললেন যে কাশিতে এইসব জায়গা আছে, মানে অনেকে জানেই না। যারা এই স্পটগুলো খুঁজে বার করেছেন, মানে D Sudhir production and team, এই পুরো ক্রেডিটটাই তাদের। এবং তোমরা ক্যালিফোর্নিয়া লিখতে পারো, লন্ডন লিখতে পারো, জোহানেসবার্গ লিখতে পারো, স্পেন, এনিথিং ডাজন্ট ম্যাটার।